সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সিলেট বোর্ডের সাত নং সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এটি ত্রিকোণমিতি নয় অধ্যায় থেকে এসেছে। তো এখানে উদ্দীপক হচ্ছে three cosec A plus B equal to two root three R root three cot A minus B equal to three. এর মান হচ্ছে সেক থিটা আর বি এর মান হচ্ছে কোসেক থিটা। ক নম্বর প্রশ্ন হচ্ছে যে সি হচ্ছে থার্টি ডিগ্রি হলে দেখাও যে cos square two C equal to one minus sine square two C। তাহলে এখানে আমাদের দেওয়া আছে সি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন বাম পক্ষে বলা আছে যে cos square two C, C এর মানটা বসাই দিব। তাহলে cos square two into thirty degree, তাহলে কজ স্কোয়ার সিক্সটি, কজ সিক্সটির মান হচ্ছে হাফ। তো এখানে ওয়ান বাই টু আর স্কোয়ার আছে তাই স্কোয়ার দিব, হাফ স্কোয়ার। এখন ওয়ানের স্কোয়ার ওয়ান আর টু এর স্কোয়ার হচ্ছে ফোর, তাহলে এটার বাম পক্ষ ওয়ান বাই ফোর। ডান পক্ষ হচ্ছে one minus sine square two C। একইভাবে আমাদের সি এর মানটি বসাই দিব, তাহলে one minus sine square two into thirty degree. এখন টু ইন্টু থার্টি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন সাইন সিক্সটি এর মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখন রুট থ্রি বাই টু তার স্কোয়ার। এই মানগুলা পাঠ্য বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় ছক আছে, সেখান থেকে পড়তে হবে। আবার ক্যালকুলেটর ব্যবহার করেও করা যায়। একশো এমএস থাকলে একটু সিস্টেম করে মানগুলা বের করতে হবে। নয়শো একানব্বই মডেলের থাকলে এগুলা সরাসরি বের হয়। তবে শিক্ষার্থীদের একটু পড়াশোনা করা উচিত, যাদের বিশেষ করে একশো এমএস ক্যালকুলেটর রয়েছে তাদের। এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে উপরে হবে থ্রি আর নিচে হবে ফোর, তাহলে থ্রি বাই ফোর। এখন আমরা যদি লসাগু করি, লসাগু হবে ফোর, ফোরের সাথে ওয়ান গুণ হবে, তাহলে ফোর মাইনাস ফোরের সাথে ফোর মিল থাকা উপরে হবে থ্রি, ফোর মাইনাস থ্রি হচ্ছে ওয়ান, তাহলে উপরে ওয়ান নিচে ফোর, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ যা এবং ডান পক্ষ তাই, তাহলে দুইটা পক্ষ সমান দেখানো হলো। খ নং প্রশ্ন হচ্ছে যে এই উদ্দীপক থেকে এ এবং বি এই দুইটা মান বের করো। যেহেতু এ এবং বি হচ্ছে অনুপাতের পরে লেখা আছে, এটাকে কোণ বোঝায়, এই কোণের দুইটার মান বের করতে হবে। দেওয়া আছে এখানে three cosec A plus B equal to two root three. প্রথমে আমাদের এই সামনে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যা দ্বারা এই পাশে ভাগ করতে হবে। তাহলে cosec A plus B equal to two root three divided by three. এখন এই থ্রির মধ্যে কিন্তু আমাদের এটাকে এইভাবে লেখা যায় যে রুট থ্রি স্কোয়ার, অর্থাৎ এখানে রুট থ্রি হচ্ছে কয়টা, দুইটা। তাহলে থ্রির মধ্যে রুট থ্রি হচ্ছে দুইটা, তাহলে এইখানের একটা রুট থ্রি এইখানের একটা রুট থ্রি যদি আমরা কাটি তাহলে উপরে টু থাকবে এবং নিচে থাকবে একটা রুট থ্রি।
তাহলে এখন এই পাশে কোসেক থাকার কারণে আমরা এই পাশে কোসেক দিব। কোসেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু বাই রুট থ্রি। এখন দুই পাশ থেকে কোসেক কোসেক বাদ দিলে এ প্লাস বির মান হবে সিক্সটি, এটা এক নং সমীকরণ। আবার এখানে root three cot A minus বির মান হচ্ছে আমাদের থ্রি, তাহলে এই রুট থ্রি এই পাশে নিয়ে যাব, তাহলে উপরে থ্রি নিচে রুট থ্রি, তাহলে এই এটাও কিন্তু এই সেম এইভাবে লেখা যায়। এখানে রুট থ্রি হচ্ছে কিন্তু দুইটা, তাহলে দুইটা রুট থ্রি, তো এইটার সাথে যদি একটা রুট থ্রি কাটা যায় তাহলে উপরে থাকবে একটা রুট থ্রি। তাহলে কট এ মাইনাস বির মান হচ্ছে কট থার্টি ডিগ্রি, কট থার্টির মান হচ্ছে রুট থ্রি, দুই পাশ থেকে কট বাদ দিলে এ মাইনাস বির মান হবে থার্টি। তাহলে এ প্লাস বির মান আমরা পেয়েছি হচ্ছে সিক্সটি ডিগ্রি আর এ মাইনাস বির মান পেয়েছি থার্টি ডিগ্রি। এখন এক ও দুই নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে অপনয়ন পদ্ধতিতে আমরা সহজে মান বের করতে পারবো। তাহলে এক ও দুই নং যোগ করে পাই, তাহলে এটা হচ্ছে একের বাম পক্ষ আর একের ডান পক্ষ, আবার একইভাবে এটা দুইয়ের বাম পক্ষ আর দুইয়ের হচ্ছে ডান পক্ষ। তো বাম পাশের সাথে বাম পাশ এবং ডান পাশের সাথে ডান পাশ যোগ হবে, এখানে বি আর এখানে বি কাটা যাবে, তাহলে এ হচ্ছে দুইটা আর এই দুইটা যোগ করলে হচ্ছে নাইনটি, তাহলে এ ইকুয়াল টু নাইনটি টু দিয়ে ভাগ করলে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এ এর মান এখন আমরা এক নংয়ে বসাবো। এক নং যেটা ছিল হচ্ছে যে এ প্লাস বি এর মান হচ্ছে সিক্সটি, এটা হলো এক নং। এখন আমাদের এ এর মান ফর্টি ফাইভ, এই ফর্টি ফাইভ আর ডান দিকে নিয়ে গেলে মাইনাস করলে আমাদের রেজাল্ট হয় হচ্ছে পনেরো ডিগ্রি। তাহলে এ এবং বি এটাকে কমা দিয়ে লিখতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেটে, তাহলে এ কমা বি এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর বি এর মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। গ নং প্রশ্ন হচ্ছে এই উদ্দীপকে থাকা এ এবং বি এ দুইটা ব্যবহার করে শর্ত দেওয়া আছে A square plus B square equal to four হলে থিটা এর মান বের করতে হবে। যেখানে থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে জিরো থেকে বড়, অর্থাৎ থিটার মান হবে এইরকম জিরো থেকে বড় নাইনটি থেকে ছোট। তাহলে আমাদের এখানে দেওয়া আছে এর মান হচ্ছে এইটা সেক থিটা আর বি এর মান কোসেক থিটা, শর্ত A square plus B square four. এখন আমরা মান বসাই দিব, তাহলে সেক স্কোয়ার থিটা আর বি এর মান হলো কোসেক, কোসেক স্কোয়ার থিটা। এখন এটাকে লেখা যায় ওয়ান বাই কস থিটা, কারণ সেক থিটার মান হচ্ছে ওয়ান বাই কস থিটা আর কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। এখন আমরা দুটাকে লসাগু করব, লসাগু হলো cosec square theta into sine square theta, সাইনের সাথে ওয়ানের গুণ হবে sine square theta, cos square থিটার সাথে ওয়ান গুণ হবে কস স্কোয়ার থিটা। এখন sine square theta plus cos square থিটার মান হচ্ছে আমরা জানি ওয়ান, তাহলে উপরে ওয়ান নিচে cos square theta sine square theta যেভাবে ছিল। এখন এটাকে আমরা আর আরই গুণ করব, তাহলে four cos square theta into sine square theta, এই দুইটাকে একবারে হোল স্কোয়ার লেখা যায়, কারণ দুইয়ের বর্গ হচ্ছে চার আর এগুলা স্কোয়ার আছে একসাথে হোল স্কোয়ার লেখা যায়। এখন এই স্কোয়ার যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে রুট, তাহলে এটা হচ্ছে two sine theta cos theta equal to root over one.
এখন এই এইখান থেকে এই জিনিসটা আসলো কিভাবে? এটা হচ্ছে একটা সূত্র, এটা সাধারণ গণিত নবম দশমে নেই, তবে উচ্চতর গণিত একাদশ শ্রেণীতে এটা আছে, অর্থাৎ এটা ইন্টার লেভেলের বা কলেজ লেভেলের এই সূত্রটা আছে। তো এই সূত্রটা ব্যবহার করলে অনেকটা সহজ হয়, আর সূত্রটা ব্যবহার যদি আমরা না করি সেক্ষেত্রে আমাদের এইটাকে আবার বর্গ করে কসকে সাইন বা সাইনকে আবার কসে পরিণত করতে হবে। তো আমরা এটা বিকল্প সূত্র হিসেবে দেখাইছি, অর্থাৎ two sine theta cos theta, এটা সূত্র হচ্ছে যে সাইন টু থিটা। এখন আমরা এই ওয়ান এর পরিবর্তে আমরা লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি, দুই পাশ থেকে সাইন বাদ দিলে two theta equal to ninety, theta equal to হচ্ছে নাইনটি ডিভাইডেড বাই টু, যার মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এই অ্যান্সার হচ্ছে ফর্টি ফাইভ, যার মান জিরো থেকে বড় এবং নাইনটি থেকে ছোট, অর্থাৎ গ্রহণযোগ্য।